মাসের মধ্য দিয়ে এই ঢাকাতে হোটেল শ্রমিকদের সমাবেশ কর্মসূচি, শ্রমিকদের দাবি অধিকারের সংগ্রামকে ত্বরান্বিত করার ধারাবাহিকতায় আজকের সময়ে এসে বাংলাদেশ ব্যাপী হোটেল শ্রমিক ফেডারেশনের আহ্বানে আমরা মিলিত হয়েছি। এই শিল্পের শ্রমিকদের যে দুরবস্থা, যখন চৌরাশি সাল ছিল তখনও বাংলাদেশের শ্রমিকদের জন্য শ্রম আইন ছিল, শ্রমিকদের প্রেক্ষিতে সে আইন বাস্তবায়ন হয় নাই। আজকে যখন আমরা দুই হাজার পঁচিশ সালে এখানে দাঁড়িয়েছি, তখনও বাংলাদেশের শ্রম আইন আছে। এটা অসঙ্গতিপূর্ণ আইন, মালিকদের স্বার্থ সংশ্লিষ্ট রাষ্ট্র যেহেতু আইনটাও মালিকদের স্বার্থ সংরক্ষণ করার জন্য প্রস্তুত সেভাবে হয়, তো তারপরও সে আইনটা বাস্তবায়নের জন্য কোনো উদ্যোগ বাংলাদেশের এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের সময়কালে কখনো সামরিক সরকার, কখনো তত্ত্বাবধায়ক সরকার, কখনো গণতন্ত্রের সরকার, কখনো জিয়াউর রহমানের সরকার, কখনো শেখ মুজিবের সরকার, কখনো সাত্তারের সরকার, কখনো খালেদা হাসিনা এরশাদের সরকার এখানে ক্ষমতাসীন থেকে রাষ্ট্র পরিচালনা করলেও এই শ্রমিকদের যে শ্রম আইন রয়েছে তা যে বাস্তবায়ন করার দায়িত্ব তার, সেটা তারা কোনো সময় মনে করেনি। কিন্তু এই শিল্পের শ্রমিকদের সংখ্যা যদি আমরা বলি, বাংলাদেশের যে শ্রম আইন যে গণনা করে তাদের হিসাবে চব্বিশ লক্ষ। এই যে চব্বিশ লক্ষ তাদের হিসাবে তারা একটা ক্যাটাগরিক্যাল হিসাবের মধ্যে দিয়ে এই টাকাটা তারা এসেছে। কিন্তু